সো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ভিডিওতে। আর এখন আমরা এসেছি হায়দ্রাবাদের জু পার্কে। আমরা এখানে দুপুরবেলা 3টের সময় এসেছি, তো তাই জন্য আমরা প্রথমে এখানে খাওয়া দাওয়া করব, তারপর আমরা সমস্ত পশু দেখতে বেরোবো। আর জু পার্ক 5টার সময় বন্ধ হয়ে যায়, তো তাই জন্য বাবা এখান থেকে জু পার্কে একটা গাড়ি নিয়ে নিয়েছে। তো চলুন
দেখা যাক।
এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি। প্রথমে আমরা দেখতে যাবো হচ্ছে পাখি। ভীষণ সুন্দর সুন্দর পাখি ছিল এখানে, সবকটাই একদম দারুণ।
দেখতে আসছি।
চলো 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 চলো, let's fast. এরপর আমরা দেখতে যাচ্ছি একটা খুবই ভালো জিনিস।
আমার পছন্দ চিকেন।
এখানে আছে হচ্ছে গিয়ে কুমির। তারপর এখন আমরা আরো অনেক রকম জিনিস দেখার জন্য যাচ্ছি। এখানে ছিল অনেক রকমের পাখি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরের পার্টে, ততক্ষণ সবাইকে টাটা।
বডি আসবে না। টাটা বাই, আবার পরে ভিডিও দেখা হবে।